আসসালামু আলাইকুম, hello everyone, welcome back to my channel. আজকে আপনাদের সাথে শেয়ার করব চালতার আচার। আর এভাবে চালতার টকঝাল মিষ্টি আচার কারা কারা পছন্দ করেন অবশ্যই জানাবেন। এখানে আমি একটা চালতাকে খুব ভালোভাবে কেটে ধুয়ে তারপর সিদ্ধ করে নিয়েছি, আর পুঁতা দিয়ে খুব ভালোভাবে এটাকে থেতলিয়ে নিয়েছি। আর একটা কড়াইতে আমি পর্যাপ্ত পরিমাণ সরিষার তেল দিয়ে দিয়েছি। আপনারা চাইলে এখানে তেলের পরিমাণ বাড়িয়ে কমিয়ে নিতে পারেন। আর সাথে দুইটা শুকনো মরিচ ছোটো ছোটো করে কেটে দিয়েছি। এবার সেদ্ধ করে রাখা চালতাকে তেলের মধ্যে দিয়ে খুব ভালোভাবে এটাকে ভেজে নিব। ভাজা হয়ে গেলে এই পর্যায়ে দিয়ে দিব এক পাটালি খেজুরের গুড়। আপনারা চাইলে এখানে চিনিও ব্যবহার করতে পারেন। আর খেজুরের গুড় দিয়ে চালতার এই আচারটা তৈরি করলে চালতার আচারের খুব সুন্দর একটা কালার আসে, আর চিনি দিয়ে করলে কালারটা অনেকটা সাদা টাইপের হবে। আর এই তো এখানে আমার খেজুরের গুড় গলা শুরু করে দিয়েছে, এর জন্য আমি ঢাকনা দিয়ে ঢেকে দিয়েছিলাম যেন খুব তাড়াতাড়ি গলতে পারে। গুড়ের শিরাটাকে এবার খুব ভালোভাবে টানিয়ে নিতে হবে, কোনোভাবেই যেন এটার মধ্যে অতিরিক্ত পানি না থাকে, তাহলে কিন্তু আচার নষ্ট হয়ে যাবে। আর যখন দেখব প্রায় একেবারে পানি টেনে গিয়েছে, ঠিক সেই পর্যায়ে আমি এটার মধ্যে এক চামচ লবণ দিয়ে দিয়েছি এবং সাথে আরও দিয়ে দিব এক চামচ পরিমাণ মরিচের গুঁড়ো এবং এক চামচ পরিমাণ পাঁচফোড়ন গুঁড়ো। এবার আচারের সাথে মশলাগুলোকে খুব ভালোভাবে একসাথে নেড়েচেড়ে মিশিয়ে নিব আর ভালোভাবে এটাকে তেলের মধ্যে ভাজা ভাজা করে নিব যেন কোনো প্রকার পানি না থাকে। পানি থাকলে পরবর্তীতে আচার নষ্ট হয়ে যাওয়ার সম্ভাবনা থাকে। আর আপনারা কারা কারা এরকম করে চালতার টকঝাল মিষ্টি আচার খেতে পছন্দ করেন অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর কেউ বাসায় ট্রাই করে থাকলে আমার সাথে পিকচার শেয়ার করবেন। ভিডিওটি ভালো লাগলে একটি লাইক দিতে পারেন, আর ফেসবুক পেজ থেকে ভিডিওটি দেখে থাকলে পেজে লাইক ফলো দিতে ভুলবেন না। আর ইউটিউব চ্যানেল থেকে ভিডিওটি দেখে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করতে পারেন। আর এই তো আমাদের আচার একেবারে রেডি হয়ে গিয়েছে। মাশাআল্লাহ, স্বাদ অনেক ভালো ছিল, আলহামদুলিল্লাহ। আজকে এই পর্যন্তই, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম। দেখা হবে নেক্সট ভিডিওতে। সবাই সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।